আজ হরিপাল বিধানসভার অন্তর্গত হরা লকগেট থেকে চোয়ালপাড়া লকগেট এবং চোয়ালপাড়া লকগেট থেকে ভোলা লকগেট পর্যন্ত কানা নদী সংস্কারের কাজের শুভ সূচনা করলেন রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না। উপস্থিত ছিলেন হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না, হরিপাল পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দ্রা ধোলে সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে মজে যাওয়া কানা নদী সংস্কার না হওয়ার ফলে হরিপাল ও সিঙ্গুর সংলগ্ন এলাকার চাষিরা সঠিকভাবে চাষের জল পেত না এবং বর্ষার সময়ও বন্যার সম্ভাবনা তৈরি হতো। হরিপালের বিধায়ক থাকাকালীন বেচারাম মান্না কথা দিয়েছিলেন যে কানা নদী সংস্কার করবেন, আজ তা বাস্তবতা পেল। তিনি আগেই হরিপালের ডাকাতিয়া খাল 2016 সালে বিধায়ক থাকাকালীন সংস্কার করিয়েছিলেন। ডাকাতি খালের সংস্কারের আগে প্রতি বছরই নিয়ম করে বর্ষাকালে বন্যা হতো। সংস্কারের ফলে এখন আর হরিপালে বন্যা হয় না। পুরো এলাকাতেই ধান চাষ করা হয় প্রায়। চাষি থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা তাতে খুবই খুশি হয়েছেন। এবারে এই কানা নদী সংস্কারে উদ্যোগ নেওয়ার ফলে চাষি থেকে এলাকার বাসিন্দারা সকলেই খুব খুশি। Bureau report, Bengal News Xpress.
50 বছর আগে 1 ফুট ডিপ করে কাটানো হয়েছিল কানা নদী। তারপর থেকে পশ্চিমবঙ্গের বুকে অনেক রাজনৈতিক জল গড়িয়েছে, কিন্তু কানা নদীর ওপর কেউ নজর দেয়নি। অথচ এই কানা নদীর ওপর নির্ভর করে আমাদের ধনিয়াখালী, তারকেশ্বর, হরিপাল, সিঙ্গুর ব্লকের বিস্তীর্ণ এলাকা কৃষকের সেচের কাজে নির্ভরতা করে এবং বিশেষ করে সবজি ফসলের ক্ষেত্রে কানা নদী একটা বড় উপদায়ক। তার কারণ আপনারা সকলেই জানেন, এই অঞ্চলের সবজি বেশিরভাগটাই কলকাতায় সরবরাহ হয়। অর্থাৎ এই কানা নদীর সাথে কলকাতার বাজারের সবজি একটা বড় নিবিড় সম্পর্ক রয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে তিনি কানা নদী সংস্কারের কাজের যে উদ্যোগ নিয়েছিলেন এবং সেই উদ্যোগ আজকে সূচনা হলো কাজের, এবং এতে সাধারণ মানুষ উপকৃত হবে। প্রথম পর্যায়ে হরা লকগেট থেকে আমাদের চোয়ালপাড়া লকগেট এবং চোয়ালপাড়া লকগেট থেকে ভোলা লকগেট পর্যন্ত, এর পরবর্তী ধাপে আমাদের সুলতানপুর থেকে হরা লকগেট পর্যন্ত এবং ভোলা লকগেট থেকে একদম হরিশনগর, গোপালনগর রেনিগেট হয়ে হরিশনগর, এই বিস্তীর্ণ এলাকার নদী সংস্কারের কাজ আজকে সূচনা হলো। এতে সাধারণ মানুষ শুধু নয়, কৃষক প্রভৃত উপকার হবে। তার কারণ কলকাতায় যে সবজি সাপ্লাই হয় কৃষকদের, সেই সবজির বেশি অংশটাই উৎপাদন হয় এই কানা নদীর দুপাশে, এবং এই জল পেয়ে কৃষকরা আরও বেশি উপকৃত হবে।
দাদা, মৎস্যজীবীরা বলছে যে যদি আমরা তো মৎস্যজীবী হিসেবে এখানে দীর্ঘদিন ধরে।
আগামী দিন মৎস্যজীবীরাও তারা এখানে মাছ চাষ করার সুযোগ পাবে।